এই দেখলাম যে এবারে মানে
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিও শুরুতে দেখি হয়তো আপনারা বুঝেই গেছেন যে আগের দিন ভিডিও দিয়েছিলাম আমি বিয়ের গায়ে হলুদের ভিডিওটা দিয়েছিলাম, অনেকটা লং হয়ে যাচ্ছিলো বলে বিয়ের রাত্রে ভিডিওটা দিতে পারিনি, আর তাই সেটা আলাদাভাবে এখন দেওয়ার চেষ্টা করছি। তো কেমন হয়েছে কমেন্ট আমাকে প্লিজ জানাবেন। আর সেভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি, মারাত্মক গরম রেখেছিল আর গরমের মধ্যে অস্থির লাগছিল, সেভাবে ভিডিও করে উঠতে পারিনি। তো যেই হোক, আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আপনারা দেখতেই পেলেন বিয়ের কনে ওখানে বসে রয়েছে, আর এখানে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম। আর এত গরম পড়েছে, গরমে <laughs> মানে সবাই অস্থির হয়ে যাচ্ছে। তারপর যেই হোক একটু রাত্রের দিকে দেখলাম বেশ হাওয়া দিতে শুরু করেছিল, তাই বেশ ভালো লাগছিল। বাড়ির মধ্যে ছিলাম না, বাইরের দিকটাতে ছিলাম, বেশ হাওয়া দিচ্ছিল দেখে এখানেই দাঁড়িয়েছিলাম। তারপর সবাই মিলে এখানে ফুচকা খেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখানে কাকিমা আর কাকু দুইজন মিলেই ফুচকা দিচ্ছিলেন, তাতে বেশ সুবিধা হচ্ছিল কারণ সবাই একসাথে খেতে পারছিল। একজন দিলে কি হয় অনেকটা তাড়াহুড়ো করতে হয়, তাই এখানে কাকু কাকিমা দুইজন মিলে একসাথে ফুচকা দিচ্ছিল, বেশ ভালো লাগছিল ব্যাপারটা দেখতে। হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে সাহায্য করছে, দেখতে কতটা ভালো লাগে বলুন তো। আর তারপর শেষমেশ আমিও আর থাকতে না পেরে ওদের ভিডিও নিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আমি কি করলাম, আমিও ফুচকা খেতে গেছি। আর তখন ভিডিওটা আমার বোন ক্যাপচার করেছে। আর ফুচকাটা ভীষণ সুন্দর বানিয়েছিল, খুব ভালো লেগেছে। আর এর আগে আমরা খেয়েছিলাম কফি আর একটু পকোড়া, সেই ভিডিও আর নেওয়া হয়নি। আর বুঝতেই পারছেন বিয়েবাড়িতে সবাই এসেছে, সবার সাথে কথা বলতে বলতে আর
বর চলে এসেছে, আর আমরা ভেবেছি আমরাই হয়তো সব থেকে লাস্ট, কিন্তু এখন দেখছি বরই লাস্ট হয়ে গেছে।
সবার সাথে দেখা হচ্ছে, সবাই কথা বলছে, তাই গল্প করতে গিয়ে আর ভিডিও করা হয়নি আর কি। তো সবাই এখন ব্যস্ত ফটো তোলা, মানে ফটো তুলছে, যে যার সব কিছু করছে, তো সেই কারণে আর ভিডিও করে উঠতে পারিনি সেভাবে। তারপর যেই হোক ফুচকা খাওয়া শেষে আমরা এখন মেশোকে দেখতে দাঁড়িয়ে রয়েছি। এখানে ফটোতে দেখেছিলাম মাসির ফোনে, তবে সামনে থেকে দেখার এক তো আলাদাই এ আছে, তাই আজকে বর বেশে দেখতে কেমন লাগছে সেটা দেখার জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর বরণ করার জন্য দিদা ওদিকে সব কিছু রেডি করে নিয়ে আসছে সম্ভবত। আর এখানে এই যে দেখুন আমার বোনেদের সবাই রেডি হয়ে এখানে অনেকক্ষণ আগে চলে এসেছি। আমরা তো প্রায় ফুচকা, কফি, পকোড়া খেয়েই পেট ভরিয়ে নিয়েছি। জানি না আদৌ এর পরে খাওয়া দাওয়া করতে পারবো কি না সেভাবে, কারণ এসব খেয়েই পেট ভরিয়ে ফেলেছি। সন্ধ্যার দিকে একটু খিদে পেয়ে গিয়েছিল, রেডি হয়ে বাড়িতে আর খাওয়া দাওয়া করে আসতে পারিনি, যে টুকটাক কিছু একটু খাবো সেটা খাওয়া হয়নি। এখানে এসে খিদে পেয়ে গিয়েছিলো তাই খেয়ে নিয়েছি। আর বর আসতে অনেকটা দেরি করেছে জানেন, এখন বাজে প্রায় দশটা পনেরো মতো বেজে গেছে তখন বর আসছে। লগনসা আছে নটা থেকে রাত একটা পর্যন্ত, তো তাই শুনছি নাকি একটু দেরি করেই এসেছে, কিন্তু এতটা দেরি করে চলে এসেছে আমরা তো সবাই বলছি আমরা চলে এলাম কিন্তু বরের দেখা নেই। তো যেই হোক শেষমেশ বর চলে এসেছে, এখন নিয়ে যাওয়া হচ্ছে, বরণ হয় হয়ে গেছে।
তো চলুন আমরাও বাড়ির দিকে যাই। অনেকক্ষণ যাবৎ হয়ে গেল বাইরেতেই দাঁড়িয়ে রয়েছি। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জায়গাটাতে ছবি তুলছিলাম, বেশ লাইটটাতে বেশ ভালো ছবি উঠছিল, তো সবার ছবি তুলে দিচ্ছিলাম। আর এখানে মেয়েটাকে দেখছেন গরমেও অস্থির হয়ে যাচ্ছে, ও একদম থাকতে চাইছে না। আর এই জায়গাটা বিয়ের আয়োজন করা হয়েছে, এখানে বিয়ে হবে। আর এই জায়গাটাতে দেখলাম দুটো স্ট্যান্ড ফ্যান দেওয়া রয়েছে, একটা হয়তো চলছে না আর একটা চলছে, তার সামনে আমি এখন গিয়ে দাঁড়িয়ে পড়েছি। এত গরম লাগছিল, গিয়ে স্ট্যান্ড ফ্যানের সামনে একটু করে দাঁড়িয়ে যাচ্ছি। যেই আসছে সেই দেখছি এই ফ্যানের সামনে একটু করে দাঁড়িয়ে যাচ্ছে। আর ওকে দেখেছেন কি মজা ওর, মানে এতক্ষণ তো গরমে অস্থির হয়ে যাচ্ছিলো, একটু পাখার সামনে দাঁড়িয়ে ও খুব আনন্দ পেয়েছে। তো চলুন মাসির কাছে একটু ঘুরে আসা যাক, দেখি মাসির মনে কীরকম ফিলিংস হচ্ছে। তো মাসিকে জিজ্ঞাসা করছি, মাসি তুমি কি ভয় পেয়ে গেলে নাকি, হঠাৎ করে মুখটা তোমার এরকম হয়ে গেল, টেনশন হচ্ছে? তো মাসি বলছে না না সেভাবে কিছু না, সারাদিন শুকনো হয়ে রয়েছি তাই ভালো লাগছে না। তাও আমরা একটু ইয়ার্কি করছিলাম আর কি। আসলে মাসির সাথে আমাদের বন্ধুসুলভই একটা সম্পর্ক আছে, বন্ধুর মতোই মেশে মাসিও, আর আমরাও বন্ধুর মতোই মিশি। তো এটা আপনাদেরকে আগেই বলেছিলাম যেটি হচ্ছে আমার বড় মার বোন, তো আমাদের সাথেও খুব ভালো সম্পর্ক থাকার কারণে আমাকেও নিমন্ত্রণ করেছে, তো আমিও এসেছি। আর আমরা যেহেতু ছোট থেকে মাসিকে দেখেছি, মাসি আমাদের থেকে অনেকটাই বড়, এতদিন বিয়ে করেনি, তবে এখন বিয়ে করছে। তবে মাসি আর মেসোকে দুইজনকেই বেশ ভালো মানিয়েছে, বেশ ভালো লাগছিল। আর এখানে এখন মাসি ওয়েট করছে, মাসিকে ডাকা হবে। তো চলুন, অনেকটা রাত হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। এবার আমাদের খেতে বসা উচিত। আর খেতে বসে এসে দেখছি যে এখানে তো দেখছি এখন টেবিল ফাঁকাই রয়েছে, হয়তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বড় প্যান্ডেল ছিল হয়তো হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে খেতে বসে পড়েছি। আর আগে দেখলেনই ওদেরকে, ওরা ছিল আমার বোন আর বোনের হাজব্যান্ড। আর এখানে যাদের দেখছেন সেটা হচ্ছে ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বউ, ও যাদের মেয়ে আছে আর কি, যে মেয়েটাকে আমি বলি তার বাবা মায়েরা দুজন। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি, দেখি মেনুতে কী কী আছে। আর মেনুটা দেখতেই পাচ্ছেন এগুলো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা বাইরে চলে এসেছি, এবার বাড়ি ফেরার পালা। আর আমাদের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে আমরা এখন বাড়ি যাব। তো চুল একেবারে গুটিয়ে আমি মাথায় তুলে নিয়েছি, কারণ আর সহ্য হচ্ছিল না, চুলটা ঘাড়ের ওপর পড়েছিল, সারাক্ষণ অস্থির লাগছিল। তারপর বাইরে এসেও আমাদের ফটোশ্যুট মানে থামছিল না, বাইরেতেও আমরা ফটোশ্যুট করছিলাম। তারপর ফটো ফটো তোলার পর সবার সাথে দেখা করে আমরা বাড়ি ফিরছি। আর রাত্রে চাঁদটাকে দেখেছেন, এত সুন্দর দেখতে লাগছিল যে ভিডিওটা না করে আর পারলাম না, এতটাই ভালো লাগছিল তাই ভিডিওটা নিয়েছি এখানে। আর রাত্রেবেলা রাস্তা তো পুরোই ফাঁকা রয়েছে, আমরা এই কজন যাচ্ছি শুধুমাত্র। তো আর এখানে দেখুন চাঁদটা এত ভালো লাগছিল, তাই ভিডিওটা এখানে ক্যাপচার করেছি। তো চলুন ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আমাকে প্লিজ জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।